মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বহরমপুর শহর জুড়ে সংহতি দিবস পালিত হল এদিন বহরমপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে সংহতি যাত্রায় সামিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এই মিছিলের প্রথম সারিতে উপস্থিত ছিলেন জেলার সভাপতি অপূর্ব সরকার বিধায়ক রবিউল আলম চৌধুরী বিধায়ক হুমায়ুন কবির বহরমপুর পৌরসভার পৌরপিতা নারুগোপাল মুখার্জি জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা জেলার বরিষ্ঠ তৃণমূল নেতা অশোক দাস সহ একাধিক তৃণমূল নেতা নেত্রী ও কর্মীবৃন্দ এদিন বহরমপুর শহরের একাধিক এলাকা পদযাত্রার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন পৌরপিতা নারুগোপাল মুখার্জি জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার উৎসব সবার এই সব উৎসবের মধ্যে আমরা আজকে রাজ্য রাজ্য তৃণমূল কংগ্রেসের যে ঘোষিত কর্মসূচি আমরা সম্প্রীতি যাত্রা আয়োজন করেছি আমরা জানি যে ধর্ম একটা শান্তি জিনিস মনে জিনিস আমাদের বিজেপি যেভাবে ধর্মকে বিপণন করছে রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে তার ভোট প্রচার করছে মমতা সেটা করেন না এখানে আমরা বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস বহরমপুর ব্লক তৃণমূল কংগ্রেস বিভিন্ন ব্লকের বিভিন্ন অঞ্চল যেগুলো আছে সেগুলো রয়েছে সেখান থেকে আমরা আজকে শুধু বার্তা দিতে চাই যে উৎসবটা আমাদের সবার রাম যেমন আমাদের দেবতা আমাদের রাম মন্দির এখানে আজকে প্রতিষ্ঠা পাচ্ছে সেখানে আমার যেমন আপত্তি নাই সেখানে রামকে যেমন পুজো করাটা যেখানে আছে সেখানে আমার আপত্তি নাই কিন্তু সেটা এখানে যেভাবে পণ্য করা হচ্ছে বিপণন আকারে ভোট আকারে বিজেপি রাজনীতি করছে সেখানে আমাদের প্রতিবাদ সেই জন্য আমরা বহর শহর তৃণমূল কংগ্রেস বহরপুর বল ব্লক ইস্ট ব্লক তৃণমূল কংগ্রেস সব যোগে একসঙ্গে এটা করছে প্রোগ্রামটা হচ্ছে করছে কিসে হ্যাঁ এখানে সামনে শহর জুড়ে হবে এখানে সামনেটা রাখুন এখন আচ্ছা হ্যাঁ হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জননেত্রী নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ একসাথেই গোটা মুর্শিদাবাদ বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস রাজ্যের নির্দেশ মাথায় রেখেই প্রত্যেকটি ব্লক এবং শহরে আজকে সংহতি দিবস পালন হচ্ছে কারণ আমাদের ঐতিহ্য আমাদের কৃষ্টি আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের সংবিধান আমাদের যা শিখিয়েছে তাকে সম্মান জানিয়েই এই সংহতি দিবস পালন হচ্ছে একইভাবে বহরমপুর টাউন বহরমপুর ব্লক দুটো ব্লক মিলিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছে ব্লক সভাপতিরা আছে টাউন সভাপতি বিধায়করা চেয়ারম্যান সংহতির বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়ে পৌঁছে দেওয়ার জন্যে আজকের এই মিছিল অংশগ্রহণ করছি

নিজেদের মধ্যে ঐক্য সেই বার্তা আমরা দিতে চাই যাদের মন হবে যারা ইচ্ছা করবে তারা তাদের মতন করে করবে শান্তি শৃঙ্খলা মেনে সৌহার্দ্য মেনে সবাই চলুক এটাই আমরা চাই